হরিপুর বাড়ি। নাম কি আপনার?
নুর মোহাম্মদ।
নূর মোহাম্মদ শেখ। বয়স কত হলো আপনার?
প্রায় 60।
60 বছর। 60 বছর হয়ে গেল। লাইসেন্স আছে আপনার কোনোদিনে? এখনো লাইসেন্সটা রিনিউ করতে দিয়েছে? কোথায় গেছিলেন?
আমি এসেছি হসপিটালকে, পাম্পে তেল ভরতে গেছিলাম। আমি এই গাড়িটা পড়েছিল বাড়িতে, আজকে জাস্ট বের করে পাম্পে তেল।
পাম্পে তেল ভরতে গেছিলেন। তো আপনি পাম্পে তেল ভরতে গেলেন, আপনি ধর্ম হিসাবে টুপি পরেছেন ধর্ম রক্ষার জন্য, তাই তো? তো হেলমেটে কি হয়?
হেলমেট আছে, কিন্তু রাত্রে সবে এসেছি তো।
তো আপনি যাই করুন না কেন, আপনি টুপি পরতে ভুললেন না, মোবাইল নিতে ভুলে গেলেন না, আর হেলমেটটা নিজের জন্য
হেলমেট আমার সবসময় এটা এটা 7 দিন এখন রাখতেই হবে আমার, একটানা এটা কিনে।
ওর ওপরে নিয়ে নিন,
হ্যাঁ, সেটা রাখতে হতো, আমি কিনতে হ্যাঁ,
ওর ওপরে হেলমেটটা পরুন। হেলমেটটা আপনার, তো আপনাদের প্রিয় সব থেকে, আপনাদের স্বামী স্ত্রীর সব থেকে প্রিয় তো হচ্ছে বাচ্চাটাই। হ্যাঁ, 5 বছরই হোক আর 2 বছরই হোক, মায়ের কোলে তো আর হেলমেট পরে না, মায়ের কোল থেকে যখন বড় হয়ে গেলে হবে। আজকেই কিনে নিয়ে এখন যাওয়ার সময় দেখিয়ে যাবেন আমাকে, কারণ সন্তানটা আপনার, কিছু হলে আপনারই যাবে, আমার কিছু হবে না, ঠিক আছে? আপনারা যখন হেলমেট পরছেন স্বামী স্ত্রী ওকেও পরান। যান। বাকলসা পালসে মানে কেতুগ্রাম থানা। এই তো তোমরা কি ঢাকি নাকি?
হ্যাঁ, এই তো এখানেই বাবু কানুয়াটের মন্দির, এই কানুয়াট মন্দির।
ঢাক বাজিয়ে খাও। কোথায়? হ্যাঁ, পানুয়াট মন্দিরে। তো এইরকম দুখানা ঢাক নিয়ে চলছো দুজনের মাথায়।
বাসে নিচ্ছে না এখন,
আরে ঠিক আছে, তুমি তাহলে হেলমেটটা পরো।
হেলমেটটা ভুলে গেছি বুঝলে।
তোমার লাইসেন্স আছে? হ্যাঁ, তাহলে লাইসেন্স আছে, সব আছে, তোমার ঢাক দুটো নিতে বললে না, হেলমেটের বেলা ভুলে গেলে।
নামিয়ে একসঙ্গে কথা লাগছে
আজকে কিন্তু বলে দিলাম, কোথায় বাড়ি? বাকলসা। ঘুরিয়ে যাও, ঘুরিয়ে বাকলসা যাও, হেলমেট নিয়ে এসো, তারপর যাবো এদিকে, আর না হলে ফাইন কাটবো।
বাকরটা পাওয়া যায় আজকে দিনে খাবি না রাত।
ফাইন হয়ে গেছে, এরপর দিন আর দেখবো না তো, হেলমেট ছাড়া দেখবো না তো।
না না না,
যাও।
একটা দুটো তো হেলমেট দিয়ে আসি,
আরে একটা দুটো হেলমেটটা তো কম্পালসারি না,
ভুল হয়ে গেছে
হেলমেট তো এইটা তো তোমার দুটোতে তো ব্যালেন্স নেই।
হেলমেট কম্পালসারি, ওটা লাইফের ম্যাটার আছে না।
তোমার এই ঢাকে ব্যালেন্স আছে? ঢাকে তো ব্যালেন্স নেই। তাহলে এরপরে যদি তোমার ইয়ে হয় তাহলে কি করে হবে? তুমি তো উল্টে পড়লে দুজনকার মাথা লাগবে, সব ভেঙে যাবে।
পুরা।
যাও।
বড় গাড়ি যাবে, হাওয়া খাবে, বাস ফেলে দেবে, বাস হয়ে গেল।
ফাইন দেখাচ্ছে তো, এই শোল্ডার
ওইটা আছে।
এই দুটো তফাৎ বুঝতে পারছেন? কি তফাৎ বলুন তো? কি নাম আপনি? হেলমেটটা তুলুন। কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মণ যাদব।
লক্ষণ যাদব। আপনি তো একটু আগেই বললেন আপনি রেলের কাজ করেন, আপনাকে হেলমেটটা গাড়িতে আমি পাঠালাম, 2 মিনিট হয়েছে, 5 মিনিট আগে আপনাকে দাঁড় করালাম যে আপনি হেলমেটটা পরে আসুন। আপনি নিজে হেলমেটটা পরে নিয়ে এলেন, অথচ বাচ্চাটার জন্য দেখুন দুটোর ভেতর তফাৎটা দেখুন। আপনি একজন রেলের স্টাফ হয়ে আপনি যদি নিজে পরে এলেন, আপনি পুলিশের ভয়ে, পুলিশ বললো বলে পরে এলেন 5 মিনিট আগে, যে তারপরে হচ্ছে বাচ্চাটার মাথায় একটা টাওয়েল দিয়ে যাচ্ছেন, হেলমেটটা তো 20 ফিটাও মারতো। তো আপনার যদি তাহলে ইনি কি করলেন আর আপনি কি করলেন, তফাৎটা বুঝতে পারছেন? এগুলো আপনারা সরকারি কর্মচারী বলেন নিজেদেরকে, আপনাদের নিজেদের লজ্জা হওয়া উচিত যে এগুলোর জন্য আপনার নিজের ভালোটা পুলিশকে বলে বলে বলতে হচ্ছে। Thank you madam.